প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষকদের জন্য জিপিএফ নিয়ে নয়া নির্দেশিকার খবর উঠে আসছে। অবশ্যই বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করছি, একেবারে গুরুত্বপূর্ণ আপডেট, ব্রেকিং নিউজ। ভিডিওটিকে শেষ পর্যন্ত তাই ওয়াচ করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা একদম কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নিই যে জিপিএফ নিয়ে কার্যত শিক্ষকদের জন্য কী নির্দেশিকা এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসলো। বন্ধুরা, এবারে শিক্ষকদের জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ নিয়ে বড়সড় নির্দেশিকা একেবারে অর্থ দপ্তরের। জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ এর বছরের সঞ্চয়ের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা বেঁধে দিল অর্থ দপ্তর। সম্প্রতি এক নির্দেশিকা জারি করে জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ এর ঊর্ধ্বসীমা বেঁধে দিয়েছে অর্থ দপ্তর। সেই মর্মেই কিন্তু খবরটি উঠে আসছে একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। যদি আমরা ডিটেলস এই তথ্যের বা এই সংবাদের একেবারে মূল জায়গায় প্রবেশ করি, তবে কিন্তু আরও বিশেষ কিছু তথ্যাদি জানা যাবে। সেটি হচ্ছে যে রাজ্যের তরফে দেওয়া নির্দেশিকা দিয়ে বলা হয়েছে যে এবার থেকে বছরে সর্বোচ্চ 5 লক্ষ টাকা জমা করতে পারবেন রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এতদিন কেউ চাইলে নিজের মূল বেতনের অর্থাৎ বেসিকের সমপরিমাণ অর্থ জমা করতে পারতেন জিপিএফে। তবে এবার থেকে শিক্ষকদের জন্য বাৎসরিক সঞ্চয়ের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা নির্ধারণ করে দিল অর্থ দপ্তর এবং চলতি বছর থেকে এই নিয়ম কার্যকর হবে এমনটাই কিন্তু সম্ভাবনা বা মনে করা হচ্ছে। বন্ধুরা, সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই বার্তা কিন্তু উঠে আসছে। প্রসঙ্গত এখানে অবশ্যই অবশ্যই উল্লেখ করতে হচ্ছে যে রাজ্যের তরফে বলা হয়েছে যে কেন্দ্রের নিয়মকে মান্যতা দিয়ে কার্যত এই নির্দেশিকা জারি হয়েছে। এরই সাথে অর্থ দপ্তরের দেওয়া এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ইতিমধ্যেই যাদের জিপিএফে 5 লক্ষ টাকার বেশি অর্থ জমা পড়েছে তাদের সঞ্চয়ের জন্য যে মাসিক অর্থ কাটা হয় তা এবার থেকে যাতে না নেওয়া হয়। এই বার্তাই কিন্তু উঠে আসছে যে যাদের ক্ষেত্রে ইতিমধ্যেই জিপিএফে 5 লক্ষ টাকার বেশি অর্থ জমা পড়েছে তাদের সঞ্চয়ের জন্য মাসিক যে অর্থ কাটা হয় তা এবার থেকে যাতে না নেওয়া হয়। এবং এই প্রসঙ্গে এই বিষয়টি উল্লেখ করা দরকার, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রাসঙ্গিক একটি বিষয় যে সম্মানীয় বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক সম্মানীয় স্বপন মণ্ডল মহাশয় কার্যত বলেন, শিক্ষক কর্মচারীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে টাকা জমা করার একটা ঊর্ধ্বসীমা থাকার প্রয়োজনীয়তা রয়েছে। তবে একটা বেতন কমিশনের সুপারিশ কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে সেই নির্দেশ দিতে হয়। তো এই বার্তাই উঠে আসলো আপাতত। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ উঠে আসছে। তো বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।